উজানি মাহফিল ও আমাদের দৃষ্টিভঙ্গি আলোচনা বোঝার সুবিধার্থে প্রথমেই দুটি ভূমিকা টানতে চাচ্ছি। এক, উজানি মাদ্রাসার শিকড়ের কথা। দুই, উজানি মাহফিলের মূলের কথা। উজানি মাদ্রাসা এটি চাঁদপুর জেলার অন্তর্গত কচুয়া থানাধীন উজানি নগরে অবস্থিত। যুগশ্রেষ্ঠ বুজুর্গ সুলতানুল আউলিয়া শাইখুল কুররা হজরত কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাই উনিশশো এক ইংরেজিতে এই নগরীতে আগমন করেন। পথহারা মানুষদেরকে পথের দিশা দিতে, আল্লাহ বিমুখ মানুষদেরকে আল্লাহমুখী করতে এবং মানুষের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে এখানে তাসাউফের বীজ বপন করেন তিনি। মানুষদেরকে হেদায়েতের দিকে আহ্বান করেন তিনি। এভাবেই একটা সময় মারেফতের কেন্দ্রভূমিতে পরিণত হয় এই উজানি। অপরদিকে তিনি বিশুদ্ধ কোরআনুল কারিমের তিলাওয়াত শিক্ষা দিতে এবং ইলমে ওহির চর্চা অব্যাহত রাখতে গড়ে তোলেন ঐতিহাসিক বিদ্যাপীঠ জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া উজানি মাদ্রাসা। এবার আসুন উজানি মাহফিলের মূলের কথায়। মাহফিল মানব জীবনে দিনই আলোচনার মজলিসগুলোকেই মূলত মাহফিল বলে। এই ধারা চালু হয়েছে কোরআন নাজিলের সূচনা লগ্ন থেকেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয় তাবেআই তাবে তাবেআই তথা সর্বযুগেই এই ধারা অব্যাহত ছিল। যুগে যুগে মানব জীবনে ইমানের আলো ছড়িয়ে যাচ্ছে এই মাহফিলগুলো। যদিও কালের আবর্তনে বর্তমান সময়ে পদ্ধতিগত কিছু পরিবর্তন এসেছে। উপমহাদেশে ইসলাম এসেছে অলি আউলিয়া বুজুর্গদের ওয়াজের মাধ্যমে। তারা মাহফিলের এই পদ্ধতিকে মাধ্যম বানিয়ে ইসলামকে পৌঁছে দিয়েছেন উপমহাদেশের ইঞ্চি ইঞ্চি মাটিতে। এমনকি অদ্যবধি ইসলাম টিকে থাকার পেছনে একটি বড় শক্তি হল এই মাহফিলগুলো। তা অস্বীকার করার কোনো সুযোগ নেই। নির্দ্বিধায় বলা চলে উজানি মাহফিলও তার মাঝে অন্যতম। বর্তমান উজানি মাহফিল। বর্তমানে উজানি মাহফিল এত বিশাল হয়েছে যে এতে হাজার হাজার মানুষের সমাগম হয়। লক্ষাধিক বললেও বোধহয় ভুল হবে না। দিন দিন এর জনপ্রিয়তা বেড়েই চলেছে। মাঠ এত বড় করা সত্ত্বেও মানুষ সংকুলান হচ্ছে না। একবার ভাবুন তো, এত বিশাল অ্যারেঞ্জমেন্ট করতে কতগুলো মানুষের পরিশ্রম করতে হয়। যারা ছোটখাটো মাহফিলগুলো পরিচালনা করেন তারা হয়তো বিষয়টি খুব সহজে বুঝবেন। মাদ্রাসার আঠারোশো ছাত্র, সত্তর জন ওস্তাদ, বিশ জন স্টাফ, সর্বোপরি এলাকাবাসীর টানা পনেরো থেকে বিশ দিনের অক্লান্ত পরিশ্রমের ফল এই মাহফিল। তারা যে শুধু মাহফিলের আগেই কাজ করে তা নয়, বরং মাহফিলের দিনগুলোতেও রাত জেগে মেহমানদের খেদমত করে থাকেন। যেভাবে মেহমানদের সুবিধা হবে সেভাবেই তাদের সেবা দিতে নিজেদের প্রাণ নিবেদন করেন। এদের উদ্দেশ্য একটাই, মুসল্লিরা যেন উজানি থেকে কিছু নিয়ে যেতে পারেন, যেন তাদের অন্তরের খোরাক জোগাড় করতে পারেন, যেন উলামায়ে কেরামের নসিহত মন ভরে শুনতে পারেন। সর্বোপরি মুসল্লিদের যেন কোনো ধরনেরই কষ্ট না হয় সে চেষ্টা করে যান তারা। এমনকি এগুলো আঞ্জাম দিতে মাহফিলের আগে বারবার বহুবার পরামর্শ সভা অনুষ্ঠিত হয়।
এখন আসি মূল পয়েন্টে। কর্তৃপক্ষ এত বিশাল আয়োজন করতে গিয়ে অনিচ্ছা সত্ত্বেও কিছু ভুলের শিকার হয়ে যান। এটাকে বড় করে দেখা নিছকই বোকামি, কারণ মানুষ মাত্রই ভুল করে, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। দেখুন, আমরা যখন নিজ বাড়িতে কোনো আয়োজন করি তখন আমরা সর্বাত্মক চেষ্টা করি যেন কোনো ভুল না হয়, যেন কেউ কষ্ট না পায়। তবু অনুষ্ঠানটিকে নিখুঁতভাবে পরিচালনা করতে পারি না আমরা। কোনো না কোনো ভুল হয়েই যায়, কেউ না কেউ কষ্ট পেয়েই যায়। অথচ আমাদের আয়োজনে মেহমান থাকে মাত্র পাঁচশো। আর এখানে আপনি দিনদার ভালো মানুষ, তাই মাহফিলে আসেন। আসার পর কোনো ভুল চোখে পড়লে সেটি নিয়ে ইন্টারনেটে কথা বলা শুরু করেন। মনে হয় যেন ভুলেই গিয়েছেন যে ইন্টারনেট জগতে শুধু দিনদার মানুষই থাকে না, বরং মুসলিম নামধারী ইসলামের শত্রু, নাস্তিক, বিধর্মীরাও থাকে। আপনি হয়তো এটাকে ছোট করে দেখছেন, তাই নির্দ্বিধায় মুখ চালিয়ে যাচ্ছেন। দয়া করে সতর্ক হন, বোকার মতো কাজ করে এমন ধর্মীয় আয়োজনগুলোকে উপহাসের পাত্রে পরিণত করবেন না। যদি সমালোচনা করতেই হয় তাহলে এখানে আসুন, এসে কর্তৃপক্ষকে প্রশ্ন করুন। যদি উত্তর না পান বা উত্তর যুক্তিযুক্ত মনে না হয় তারপর আপনি সমালোচনা করুন। এর আগে অন্তত দয়া করে অযাচিত তথ্য প্রচার করা বন্ধ করুন। নিজের ইমান আমল বাঁচান, আল্লাহকে ভয় করুন। মনে রাখবেন, ফেসবুকে করা প্রতিটি রিয়্যাক্ট, প্রতিটি কমেন্ট ও প্রতিটি শেয়ারের হিসেব আপনাকে আল্লাহর দরবারে দিতে হবে। দূর থেকে যেটাকে আপনি ভুল বলে দাবি করছেন, কাছে আসলে দেখবেন সেটা ছিল আপনার ভুল বোঝা। আসলে এটা কোনো ভুলই না। এজন্য আমি অনুরোধ করব, আপনি আসুন, এর আদ্যপান্ত দেখুন। কারণ ভুল বোঝাবুঝি বেশিরভাগ তাদের মাঝেই থাকে যারা একবারও এসে দেখেনি, এর ন্যায়পথ তালাশ করেনি। ওয়েট, ভিডিও এখনো শেষ হয়নি। ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন আর শেয়ার করে দিবেন আপনার শুভাকাঙ্ক্ষীদের জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ।